এই যে দেখেন এখানে এই যে হুজুর, কি নাম, জসিমউদ্দিন রহমানী। এখন সে কিন্তু একেবারে খুব সুন্দরভাবে এখানে বলছে, কোনো একটা ওয়াজে মনে হয়, বাংলাদেশে হিন্দুরা আছে মহাশান্তিতে, মহাশান্তিতে আছে। তো কীরকম মহাশান্তিতে আছে সেটা আমরা একটু তার মুখ থেকেই আমরা শুনি।
সাহস করলো গরুর মুত খাওয়া হিন্দু। এই হিন্দু যারা মুসলিমদের ভয়ে থরথর করে কাঁপত, আজকে সে হিন্দুদের এত বড় সাহস হয়েছে।
এই জসিমউদ্দিন রহমানী এ কিন্তু ওই যে জেএমবি, জেএমবি না আনসারুল্লাহ বাংলা টিম, হ্যাঁ আনসারুল্লাহ বাংলা টিম, হ্যাঁ আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান এই জসিমউদ্দিন রহমানী। এবং এর নির্দেশে বাংলাদেশে কিন্তু অনেকগুলো মানুষ, বিশেষ করে যে ব্লগার যেগুলো ছিল, তারা কিন্তু এই লোকের নির্দেশে কিন্তু নির্মমভাবে নিহত হয়েছিল। এবং এই কারণে একে এক পর্যায়ে কিন্তু ওই যে ইয়ে করা হয়, গ্রেপ্তার করা হয়, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল। তো এ কিন্তু অনেক দিন ধরে জেলের মধ্যে ছিল আওয়ামী লীগ আমলে। এখন এই নতুন সরকার আসার পর পরে কিন্তু একে একেবারে বেকসুর খালাস দিয়ে দেওয়া হয়েছে। এখন এসে কিন্তু এই যে হুঙ্কার দিচ্ছে, তাই না? এবং কি বললো যে গরুর মুত খাওয়া হিন্দু, গরুর মুত খাওয়া হিন্দু, এটা বলে কিন্তু গালি দিল। হ্যাঁ, হিন্দুরা ওই যে গরুর মুত খায় শুনছি, ওইটা নাকি ওষুধ হিসাবে তারা খায়। এখন কথা হচ্ছে এই হুজুর তো হিন্দুদেরকে গরু আর মুতখোর বললো, তাই না? এখন মুসলমানরা তো উটের মুত খায়, তাহলে এখন এই বাংলাদেশে কি কোনো হিন্দু বা যে কেউই মুসলমানদের কি কি এরকম বলে গালি দিতে পারবে যে উটের মুতখোর মুসলমান? যদি কেউ সাহস করে তার কল্লা কিন্তু আর জায়গা থাকবে না। তো কি ধরনের হুঙ্কার দিল, আমরা তার হুঙ্কারটা আর একটু শুনি।
হিন্দুরা কি করে এত বড় সাহস করলো? গরুর মুত খাওয়া হিন্দু। এই হিন্দু যারা মুসলিমদের ভয়ে থরথর করে কাঁপত, আজকে সে হিন্দুদের এত বড় সাহস
একেবারে কি দুর্দান্ত, দুর্দান্ত মানে কি ভয়ঙ্কর হুঙ্কার দিল না? এত বড় সাহস কি করে হলো? তো এই যে হুজুর এই যে খালি এই ধরনের বক্তব্য বিবৃতি দেয় বা হুঙ্কার দেয় এই হিন্দুদের বিরুদ্ধে, তা তো না। এখন আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশে এদের এই হুজুরদের দ্বারা অধ্যুষিত এই বাংলাদেশে তাহলে কত শান্তিতে হিন্দুরা আছে। অনেকে বলবে যে এই হুজুর এসে উত্তেজনা কথাবার্তা বলছে, তাই বলে কি সবাই এরকম নাকি? আমরা ওই যে কিছুদিন আগে মাহমুদুর রহমান, ওই যে আমার দেশ পত্রিকা ছাপাচ্ছে এখন, তারা তো দেখতে হুজুরের মতো মনে হয় না, একেবারে ক্লিন শেভড একজন লোক, তাই না? সেও কিন্তু একই কথাই বলছিল। এত বড় সাহস হিন্দুদের হয় কি করে যে তারা এই ধরনের মিছিল করে, মিটিং করে, সভা করে। তাহলে যে প্রসঙ্গে এই কথাগুলো হচ্ছে সেটা হলো যে হিন্দুরা ওই যে লালদিঘির ময়দানে যে বিশাল সমাবেশ করছিল এবং যার প্রেক্ষিতে এখন ওই যে তাদের হিন্দুদের যে মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস, ইসকন সদস্য, তো যার বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে, এটা নিয়ে তো বেশ তুলকালাম কাণ্ড হচ্ছে। তো এই ভদ্রলোকের অপরাধ কি? অপরাধ হচ্ছে সে হিন্দুদের পক্ষে কথা বলছে, হিন্দুরা যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের নিষ্পেষিত, নির্যাতিত, অত্যাচারিত, এটা উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি দেওয়া পেশ করছিল যে এগুলোর নিরসন হোক। গত 53 বছর ধরে কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, যে বা যারাই ক্ষমতা আসছে, এরা কেউ কোনোদিন এই হিন্দুদের ব্যাপারে বা হিন্দুদের সমস্যাগুলো নিয়ে কখনো চিন্তা করে না এবং এগুলো সমাধান তো অনেক দূরের কথা। এমনকি ওই সভাতে আওয়ামী লীগকেও কিন্তু দোষী সাব্যস্ত করা হয়েছিল। বলা হয়েছিল যে আওয়ামী লীগ হিন্দুদের মানে ধর্মনিরপেক্ষতার ভান করে তারা মনে করে যে হিন্দুরা তাদের সাপোর্টার, হিন্দুদের যেহেতু ভারতের সাথে আওয়ামী লীগের ভালো সখ্যতা ছিল, তো এই জন্যে এটাই বলা হলো যে তাহলে হয়তো বা হিন্দুদের প্রতি এই আওয়ামী লীগের অনেক সহানুভূতি আছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাস্তবে আওয়ামী লীগের আমলেই তো হিন্দুরা সবচাইতে বেশি নিষ্পেষিত। আওয়ামী লীগ খুব সূক্ষ্ম কৌশলে এই কাজটা করত এবং তখন কিন্তু ভারতও এই হিন্দু ইস্যু নিয়ে কোনো কথা বলতো না, কারণ এখানে ভারত তো আলটিমেটলি তাদের রাষ্ট্রীয় স্বার্থ দেখত যে বাংলাদেশের সাথে ভালো ব্যবসা বাণিজ্য তো হচ্ছে, আরও অন্যান্য অনেক ইস্যুতে তাদের অনেক লাভ টাভ আছে। সুতরাং বাংলাদেশের হিন্দুদের কি হলো না হলো এটা নিয়ে তাদের মাথা ঘামানোর টাইম ছিল না। এমনকি এই যে বিজেপি শাসিত ভারতও কিন্তু বাংলাদেশের হিন্দুদের দুঃখ কষ্ট দুর্দশা এগুলো বিভিন্নভাবে জানা সত্ত্বেও এগুলো কিন্তু পাত্তা পুত্তা দিত না। বাট এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটার পর যখন হিন্দুরা চিন্তা করলো যে এই সরকার তো বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ক্ষমতা আসছে, তাহলে এই সরকারের কাছে নিশ্চয়ই কেউ বৈষম্যের শিকার হবে না, এই আশা নিয়ে হিন্দুরা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে তারা কিন্তু দাবি দাওয়া জানাতে থাকে এবং তাদের যে মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস, সে মোটামুটি উচ্চস্বরে বক্তব্য বিবৃতি দিয়ে সেই দাবিগুলো জানাতে থাকে আর কি। কিন্তু সরকার এই জিনিসটাকে কী মনে করলো, এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্রে এই মিছিল মিটিং হচ্ছে, এই হিন্দুদের মধ্যে এই যুবলীগ, তারপরে ছাত্রলীগের লোকজন ঢুকছে ইত্যাদি ইত্যাদি। অতএব কী করতে হবে, এখন চিন্ময় কৃষ্ণ দাসকে যে কোনোভাবে হোক একটা কেস দিয়ে জেলে ঢুকাতে হবে। যেমন ভাবা তেমনই কাজ। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়ে গেল। কি ওখানে ওই যে গেরুয়া পতাকা তুলছিল, প্রথমে বলা হচ্ছিল যে বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকাকে নামিয়ে সেখানে গেরুয়া পতাকা তুলছিল, কিন্তু বাস্তবে তো সেটা হয়নি। আসলে পাশাপাশি তুলছিল, বাট ওইটা তো বাংলাদেশের পতাকা ছিল না, ওটা দূর থেকে দেখলে বাংলাদেশের পতাকাই মনে হয়, বাট ওর মধ্যে ওই পতাকা যারা টাঙ্গাইছিল, ওই পতাকার মধ্যেই তারা চামতারা এঁকে দিছিল, চামতারা এঁকে দিছিল। অর্থাৎ ওইটা বেসিক্যালি যারা টাঙ্গাইছিল তারা এটাই বলতে চাচ্ছিল বাংলাদেশ আর বাংলাদেশ নাই, এখন অত বাংলাদেশের পতাকাও আর থাকবে না, এটা হয়ে যাবে কি পাকিস্তান, এবং সেহেতু পতাকাও হয়ে যাবে পাকিস্তানের, এই জন্য চামতারা পতাকা খচিত করছিল, রাইট? তো অতএব যদি এখানে পতাকার অবমাননা হয়ে থাকে, আদৌ কিন্তু হয় নাই, কারণ এই পতাকা নামায়ও নাই, তাহলে পাকিস্তানের পতাকার অবমাননা করা হয়েছিল। এবং এই কারণেই বস্তুত এই জসিমউদ্দিন রহমানী ভীষণ ক্ষিপ্ত হয়ে গেছে, ভীষণ ক্ষিপ্ত হয়ে গেছে যে এত বড় দুঃসাহস, এত বড় দুঃসাহস যে পাকিস্তানের পতাকার অবমাননা করে। ঘটনা কিন্তু সেটাই। কিন্তু ওখানে পতাকার কোনো অবমাননা কেউ করে না এবং পতাকাটা কেউ নামায়নি। কিন্তু কে শোনে কার কথা? এখন এত বড় দুঃসাহস হয় কি করে? 53 বছর ধরে চুপচাপ ছিল, মুসলমানদের ভয়ে থরথর কম্পমান ছিল, এখন কি হলো হঠাৎ করে তারা ঐক্যবদ্ধ হয়ে কথাবার্তা বলে? হিন্দুরা চুপচাপ থাকবে, তাদের লাথি ওষ্ঠা দেওয়া হবে, তাদের জায়গা সম্পদ কেড়ে নেওয়া হবে, বিভিন্ন কায়দায় তাদের সুন্দরী মেয়েগুলাকে গনিমতের মাল হিসেবে ভোগ করা হবে। তো এরপরে হিন্দুরা চুপচাপ থাকবে, তারা আবার কথা বলবে কেন? তারা কি মানুষ নাকি? জসিমউদ্দিন রহমানী তো একজন উগ্রপন্থী হুজুর না, তো সে তো কোরআন হাদিসে বিশ্বাস করে। কোরআনে বলা আছে না ওই যে সূরা বাইনার 6 নম্বর আয়াতে যে অমুসলিমরা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম, তো হিন্দুরা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। ওরা আবার কিসের, তাদের আবার অধিকার কিসের, তাদের আবার মর্যাদা কিসের? অতঃপর যদি এরা সভা সমিতি করে তাদের দাবি দেওয়া উচ্চ কণ্ঠে যদি সরকারের কাছে জানায়, তাহলে এটা কি ভয়ঙ্কর অপরাধ না? এটা কি দেশদ্রোহিতা না?
মামলা তো আর এমনি এমনি হয় নাই, হ্যাঁ চুপ থাকবে। বাংলাদেশের মুমিন মুসলমানরা তাদের ওপরে যা ইচ্ছে খুশি করবে, বিভিন্ন অজুহাত তুলে তাদের বাড়িঘর আক্রমণ করে আগুন জ্বালিয়ে দেবে, মন্দির আক্রমণ করে ভেঙে চুরে ফেলবে তাদের প্রতিমা। হ্যাঁ, এটাই তো তাদের নিয়তি। তারা আবার কথা বলবে কেন? তারা এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাবে কেন? এত বড় দুঃসাহস হয় কী করে? গরুর মুত খাওয়া হিন্দুদের। হুজুর ঠিক কথাই বলছে, কিন্তু সরকার এসে এই উল্টাপাল্টা কথা কেন বলে? না, হিন্দুরা আছে মহাসুখে, তাদের উপরে কোনো কিছুই হয় নাই। তো যাই হোক, এখন গোটা দুনিয়া তো জানে যে হিন্দুদের ওপর কি হচ্ছে না হয়েছে। এখন হিন্দুরা বসে আছে তাদের ঈশ্বরের ওপরে ভরসা করে, যদি তাদের ঈশ্বর তাদের রক্ষা করে। দেখা যাক তাদের ঈশ্বর তাদের রক্ষা করে কিনা। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।